মিশরের giza pyramid পৃথিবীর সবচেয়ে অদ্ভুত আর বিশাল নির্মাণগুলোর একটি। হাজার বছর আগে তৈরি হলেও আজও বিজ্ঞানীরা এর সব রহস্য উন্মোচন করতে পারেনি। কিন্তু জানেন কি, পিরামিডের ভিতরে আছে এমন কিছু গোপন কক্ষ যেগুলো এখনও সম্পূর্ণ অজানা রহস্যে ঢাকা। দুই হাজার সতেরো সালে বিজ্ঞানীরা স্ক্যান পিরামিডস প্রজেক্ট নামে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে আবিষ্কার করেন পিরামিডের ভেতরে আছে বিশাল এক ফাঁকা চেম্বার, যেটার অস্তিত্ব কেউ আগে জানত না। এই গোপন কক্ষ প্রায় তিরিশ মিটার লম্বা, কিন্তু এখনও কেউ জানে না ওটার ভেতরে কী লুকানো আছে। কারো মতে সেখানে থাকতে পারে ফারাওদের গোপন সম্পদ, আবার কারো মতে ওটা আসলে ছিল রহস্যময় কোনো জ্যোতির্বিদ্যা কেন্দ্র, যেখানে নক্ষত্রপুঞ্জের সঙ্গে মিল রেখে পরিকল্পনা করা হয়েছিল পুরো পিরামিড। আরেক দল বিশ্বাস করে এই কক্ষগুলো বানানো হয়েছিল অভিশপ্ত আত্মাদের আটকে রাখার জন্যে, যেন কোনোদিন তারা বাইরের পৃথিবীতে বের হতে না পারে। আজও বিজ্ঞানীরা কক্ষগুলোর ভিতরে প্রবেশ করতে পারেনি, কারণ সামান্য ভুলেই পুরো পিরামিডের কাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই রহস্য রয়ে গেছে অমীমাংসিত। তাহলে আপনার কি মনে হয়, পিরামিডের ভিতরে থাকা এই অজানা কক্ষগুলো কি শুধু ইট পাথরের ফাঁকা জায়গা, নাকি সেখানে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার এমন কিছু গোপন রহস্য যা হয়তো বদলে দিতে পারে পুরো মানব ইতিহাস? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।